তিতের বিদায়ের পর Brazil দল দেখেছে তাদের ইতিহাসের সবচেয়ে করুণ সময়ের। বিশ্বকাপে ব্যর্থতা, কোপায় আত্মসমর্পণ আর কোচিং স্টাফের অস্থিরতায় জর্জরিত ছিল সেলসাওরা। তবে এবার Brazil ফুটবল ফেডারেশন মনে করছে তাদের পুরনো সাফল্য গাথা অতীত ফিরে যাচ্ছে কার্লো আনচেলত্তির হাত ধরে। আনচেলত্তির ছোঁয়ায় Brazil দলে ফিরছে প্রাণ, উচ্ছ্বসিত Casemiro সহ পুরনো ফুটবলাররা।
Bueno, por supuesto que cuando al final un entrenador
এবার মুখ খুললেন ইতালিয়ান বুড়োর দায়িত্বে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন নিয়ে।
de esta grandeza
রিয়াল মাদ্রিদের কিংবদন্তি কোচ আনচেলত্তি ২৬ মে থেকে আনুষ্ঠানিকভাবে Brazil জাতীয় দলের দায়িত্ব নিতে যাচ্ছেন। চুক্তি ২০২৬ সাল পর্যন্ত, অর্থাৎ পরবর্তী বিশ্বকাপ পর্যন্ত। ইতোমধ্যে আনচেলত্তির আগমনের খবরে প্রাণ ফিরে পেয়েছে Brazil ফুটবল। শুধু ভক্ত সমর্থকরাই নয়, সাবেক এবং বর্তমান ফুটবলাররাও তাকে ঘিরে দারুণ আশাবাদী। সম্প্রতি Brazil দলের অভিজ্ঞ midfielder Casemiro প্রকাশ করেছেন নিজের অনুভূতি।
te apetece volver a la selección, ¿no? Te apetece estar en la selección
তার মতে আনচেলত্তির মতো কোচের আগমন Brazil ফুটবলের জন্য আশীর্বাদ স্বরূপ।
porque
গতকাল ম্যানচেস্টার ইউনাইটেডের এই মিডফিল্ডার বলেন, তিতের বিদায়ের পর আমি মনে করি Ancelotti ছিলেন সবচেয়ে যৌক্তিক পছন্দ।
el Brasil necesita
এমন একজন পেশাদার ও অভিজ্ঞ কোচের দরকার ছিল Brazil এর। আনচেলত্তি, যার নামের পাশে সম্মান জড়িয়েছে, তিনি অনন্য এক কোচ। ফুটবল সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি বোঝার গভীরতা অসাধারণ।
entrenadores así,
Casemiro আরও যোগ করেন, কার্লো যখন ফুটবল নিয়ে কথা বলেন তখন সেটা কেবল একটি খেলা নয়, সেটি একটি শিল্প হয়ে ওঠে।
necesita personas así que disfruten, que hablen
খেলোয়াড়দের সেরাটা বের করে আনার মতো মানসিকতা তার আছে। জয় পরাজয় যাই হোক না কেন, আনচেলত্তির অধীনে খেলা মানেই এক অভিজ্ঞতা। Brazil এর মতো দলের জন্য এটাই সবচেয়ে বেশি জরুরি ছিল। তবে এই স্বপ্নযাত্রার মাঝে কিছুটা হতাশাও ঝরে পড়ে Casemiro র কণ্ঠে।
grandes figuras del fútbol mundial.
বিশেষ করে কার্লোর সাথে Brazil এর মাত্র এক বছরের চুক্তিটা Casemiro র পছন্দ হয়নি। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে ওনাকে ভালো জানি, কিন্তু মাত্র এক বছরের জন্য যদি দায়িত্ব পান তাহলে সেটা খুবই কম। আমার মতে তাকে আরও আগেই জাতীয় দলের দায়িত্ব দেওয়া উচিত ছিল। এত বড় একটা কাজের জন্য সময়টা পর্যাপ্ত নয়। নিজের জাতীয় দলে ফেরার প্রসঙ্গেও কথা বলেন ম্যানচেস্টার ইউনাইটেডের এই midfielder.
Por supuesto, sin duda es una gran decisión,
তার ভাষায়, এই মুহূর্তে জাতীয় দলে ফেরা কঠিন বিষয়। তবে কার্লোর মতো এমন একজন কোচ যখন দায়িত্বে থাকেন তখন বিজয় যেন আরও বাস্তব মনে হয়। আনচেলত্তির মতো কোচ Brazil এর ডাগ আউটে থাকা মানে শুধু একজন coach নয়, বরং একটা বিজয়ের বার্তা, একটি স্নায়ুযুদ্ধের প্রত্যাশা।
porque al final en el fútbol
তাই Casemiro র জাতীয় দলে ফেরার তাগিদটা আরও জোরালো হয়ে উঠেছে।
nosotros sabemos que no es
তিতের বিদায়ের পর Brazil দল যে হতাশার মধ্যে ছিল তার থেকে উত্তরণের জন্য হয়তো আনচেলত্তির চেয়ে ভালো নাম আর ছিল না। তার হাত ধরে নতুন করে দল গড়বে Brazil, ফিরিয়ে আনবে হারিয়ে যাওয়া ঐতিহ্য, এমনটা আশা করছে সমর্থকরা। Casemiro র মতো অভিজ্ঞদের কণ্ঠে যে আশা, সেটাই হয়তো সেলসাওদের নতুন পথ চলার বড় শক্তি হয়ে উঠবে।